এটা বলতে চাচ্ছি, তোমরা অনেকে অবগত আছো কিনা জানি না, জাপানের মানুষের গড় আয়ু পৃথিবীর সব থেকে বেশি। এর কারণটা কি? এর কারণটা হলো জাপানের মানুষরা তাদের একটা দর্শন, যে ইকিগাই নামের একটা দর্শন আছে, তারা ইকিগাই ওদের জাপানি শব্দ, ওরা বলে যে বেঁচে থাকার কারণ। এই বেঁচে থাকার কারণ হিসাবে তারা চারটা বিষয় মেনটেন করার চেষ্টা করে। এই যেই চারটা বিষয় মেনটেন করার কারণে তাদের গড় আয়ু বেশি। তাহলে আমাদের কি একটু জানা উচিত কিনা যে কারণগুলো? আচ্ছা, এই কারণ হিসাবে প্রথম কারণ হচ্ছে ওরা যেটা মেনটেন করে, ওরা যে কোনো কিছুকে আগে একটা ভালো লাগা তৈরি করে, এটা প্রথম কারণ। দ্বিতীয় হচ্ছে ওই ভালো লাগা যেটা, ওই ভালো লাগাটাকে তারা দক্ষতা, ওই ভালো লাগা জিনিসটাকে দক্ষতায় পরিণত করে। দক্ষতা পরিণত করার পরে এটা দ্বিতীয়। তৃতীয় হচ্ছে ওই দক্ষতাটা যেটা অর্জন করে সেটাকে ওরা পেশা হিসেবে নেয়। আর তৃতীয়ত হচ্ছে ওই পেশা হিসেবে নেওয়ার পরে ওই পেশাটা তারা ইনকামের উৎস, অর্থাৎ যে কোনো একটা চাকরি জীবনে বা তারা যেটাই করুক না কেন, চাকরি শুধু না, যে কোনো ব্যবসা করুক, যেটা করুক, ওই দক্ষতাটাকে ওরা ইনকামের উৎস হিসেবে নেয়। যার কারণে দেখা যাচ্ছে যে তাদের ভিতরে এই আমাদের মতো এত দুশ্চিন্তা, এত চিন্তা, হতাশা না থাকার কারণে তারা রিল্যাক্সে জীবনযাপন করে। কারণ কি, মানুষের জীবনটা হলো যেটা ভালো লাগে সেটা যদি তার দক্ষতা হয়, আর দক্ষতাটা যখন পেশা হিসেবে পরিণত হয়, হ্যাঁ, আর পেশাটা যখন সেখান থেকে তার ইনকামের উৎস ওখান থেকে যথেষ্ট পরিমাণ হয়, সেটি দ্বারা কিন্তু হচ্ছে তার পরিবার, ফ্যামিলি সবাইকে কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারে সহজে। তো আমাদের মনে হয় আমরা শিক্ষার্থী হিসাবে আমাদেরও উচিত যে আমাদের একটা ভালো লাগা, যেই ভালো লাগাটাকে আমাদের দক্ষতা পরিণত করতে হবে। আর ওই দক্ষতা পরিণত করলে ওই দক্ষতাটা থেকে আমরা একটা পেশা হিসাবে যদি নিতে পারি, আর ওই পেশাটাকে যদি আমরা সর্বোচ্চ ওখান থেকে উপার্জন করতে পারি, তাহলে কিন্তু আমাদেরও দুশ্চিন্তা থাকবে না। আমাদের দুশ্চিন্তার প্রধান কারণ হলো আমরা যেটা পছন্দ করি তার উল্টাটা করতে হয়, আমাদের দেশের যে নিয়ম নীতি সে অনুসারে, মানে উল্টা সব হিসাব নিকাশ মিলে না। একজন মানুষ মনে করে যে একটা বিষয় পড়ালেখা করছে, কিন্তু চাকরির বাজারে যায় দেখা যাচ্ছে যে ওই ফিল্ডে তার ওই চাকরি হচ্ছে না, আর এক চাকরি করতে হচ্ছে, তার মানে মনের বিরুদ্ধে। এখন ধরে নাও তোমার কম্পিউটার ভালো লাগে, এখন তুমি যদি কম্পিউটারেই তোমার দক্ষতা আছে, এটাই ভালো লাগা আছে, এটাই আবার কি চাকরি পাইলা এটাতে, আর এখান থেকে সর্বোচ্চ বেতন পাচ্ছ, তখন কিন্তু তোমার জন্য এটা চাকরি মনে হবে না, এটা বিনোদন মনে হবে, তুমি রিল্যাক্সে থাকবা, হ্যাঁ, তোমার অতিরিক্ত কোনো প্রেশার নেই। কিন্তু উল্টা কাজ হলো, কি হলো, তুমি কম্পিউটার ভালো জানো, কিন্তু তোমাকে কি করা হলো যে গার্মেন্টসে বা কোনো একটা সরকারি এমন একটা সেক্টরে দেওয়া হলো যেখানে কোনো কম্পিউটার রিলেটেড না, আর তুমি ওই সম্পর্কে জানোই না, নতুন ট্রেন মানে নতুন করে আবার সব শিখতে হচ্ছে, শিখে তারপরে ওটা অ্যাপ্লাই করতেছে। চাকরির বাজারে যখন তুমি যাচ্ছ তখন তোমার হয়ে গেছে কি, এটা মনের বিরুদ্ধে হয়ে গেছে, তোমার ওটা ভালো লাগে না এক কথায়। আবার ওটা চাকরি করতেছো, ওই বিষয়ে দক্ষতা নাই, হ্যাঁ, আর ওখান থেকে যে টাকা পাচ্ছ সে টাকাতে তুমি সন্তুষ্ট হতে পারছো না। তার কারণ কি, সবই টেনশন চিন্তা শুরু হয়ে গেল। আর টেনশন চিন্তা যখন মানুষের মধ্যে থাকে তখন কিন্তু তার আয়ু কমে যায়। এই যে আমাদের দেশে কিন্তু তোমরা জানো যে বয়স শেষ হওয়ার আগে হয় স্ট্রোক করে, নাহলে হার্ট অ্যাটাক করে। এই যে বিভিন্ন রোগ বালাই, বিভিন্ন রোগগুলোর মূল কারণই হচ্ছে অতিরিক্ত চিন্তা। তো অতিরিক্ত চিন্তাটার হওয়ার কারণটাই হলো যে আমরা আমাদের পছন্দ অনুসারে, আমাদের দক্ষতা অনুসারে আমরা আমাদের জবটা খুঁজতে পারি না। তো শিক্ষার্থীর উদ্দেশ্যে আমি এটাই বলবো যে তোমাদের অনুরোধ করব, এখন থেকে তোমার ভিতরে একটা ভালো লাগা তৈরি করো। ওই ভালো লাগা বিষয়টাকে তুমি কি করবা, হচ্ছে তুমি ভালো লাগা বিষয় যেটা আছে সেটাকে কি করবা, দক্ষতা, মানে ওইটাতে দক্ষ হওয়ার চেষ্টা করবা, দক্ষ হওয়ার চেষ্টা করবা এবং ওই দক্ষতাটাকে পেশা হিসেবে যেন জীবনে নিতে পারো সেটা চেষ্টা করবা। তাহলে দেখবা ওখান থেকে যা আর্ন করতে পারবা সে দ্বারা ফ্যামিলি চলতে পারবে, তোমার হচ্ছে কি তুমি ভালো মতো চলতে পারবা এবং খুব সুন্দর জীবনযাপন করবা। তাতে দেখা যাচ্ছে তোমারও আমি মনে করি যে গড় আয়ু, মানে বাংলাদেশের যে গড় আয়ুর তুলনায় আমার মনে হয় সেটা বেশি হবে, তাই না? যদিও আমি ধর্মীয় দৃষ্টিকোণ চিন্তা করি যে হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু আমার মনে হয় হায়াত মউত আল্লাহর হাতে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মানুষের সচেতনতা, হ্যাঁ, মানুষের খাদ্যাভ্যাস, মানুষের চিন্তা চেতনায়, হ্যাঁ, এই বিষয়গুলো অনেক সময় কি হয় সুস্থতার কারণে মানুষের আল্লাহ তাআলা হয়তোবা এটা চেঞ্জ করে, তাই না? তাহলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো কিনা? আচ্ছা, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখাবো সবার সাথে।